আমরা এখন যে এই ভিডিওটা করব, এই মাল্টিপ্লাগ কিভাবে ঠিক করব, এই নষ্ট হলে কিভাবে ঠিক করবেন, ওই ভিডিওটা আমরা এখানে করব। খোলো বাসন খোলো।
কেন?
আরেকটা আছে, খুলছ? আচ্ছা, মানে এই দুইটা স্ক্রু খোলো। এখন কি সমস্যা রে সহজে আমরা দেখে দিতেছি। আচ্ছা, এভাবে ধরে রাখো। হ্যাঁ, হাত সরাও, হাতটা সরাও। এখন খোলো, এখানে কাটো।
কাটিং প্লাসটা নিয়ে এখান থেকে। কি কাটিং প্লাস আবার আমার ওই তুই কাটিং প্লাসটা নিয়ে আয়।
এই যে এটা হচ্ছে সুইচ, সুইচটা ঠিক আছে, সুইচটা নষ্ট।
নষ্ট হয়ে গেছে।
এই যে এখান থেকে তার সুইটা গেছে, এই যে দুইটা তার সুইটা একটার সাথে একটা লাগিয়ে রয়েছে। এই যে দেখ, দুইটা আলাদা করো। প্লাস্টিকটা আস্তে আস্তে বের করো, প্লাস্টিকটা
আর
হয় না।
তারা ভিডিওটি স্টপ করে
এই সাইডটা, এই সাইডের এটা বের করো খালি, এভাবে না, দেখি, এই যে এইভাবে, এইভাবে সাইডে এভাবে বের করতে হবে। এখন দুইটা দুই দিক ধরে টান মারো, দুইটা তার, হ্যাঁ, টান মারো, ওটা টান মারো, টান দাও জোরে, হ্যাঁ, আরো আরো দাও, বের হয় না। দুইটা আলাদা করে বের করো।
তারপর শুনি।
এখন ধরো মোবাইলটা তুমি এক মিনিট দাও, আমি বের করে দাও।
সেরা দেখান দরকার নেই। এখন লাগাও। সুইচ ভালো আছে? হ্যাঁ, সুইচ ভালো।
হ্যাঁ,
এখন লাগাও। এখানে সুইচ যদি ভালো না থাকে এটাকে ধরে আরেকবার খুলতে হবে।
সুইচটা নষ্ট হবে।
নিচে নামা, একদম এখানে না দেখাও। তারগুলো তো ভালো না।
যথেষ্ট পরিমাণ জুম করে দেখাচ্ছে আপনাদেরকে।
তুমি সেট করো, ফিটিং করো।